哇，这好狠哦！哇，哟，你看，我们那个作品。
দক্ষিণ চীনে প্রায় ২০ লাখ মানুষ গৃহহীন, তাইওয়ানে মৃত্যু অন্তত ১৫ জন। টাইফুন রাগাসার তাণ্ডবে পুরো এশিয়া কাঁপছে। টাইফুনে রাগাসার ভয়াল আঘাত। তাইওয়ানে অন্তত ১৫ জন নিহত এবং নিখোঁজ আরও ১৭ জন। দক্ষিণ চীনে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে প্রায় ২ মিলিয়ন মানুষকে। সিএনএন জানিয়েছে, টাইফুন রাগাসা এ বছরে এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে শক্তিশালী ঝড়গুলোর একটি। বুধবার ফিলিপাইন হয়ে তাইওয়ান অতিক্রম করার পর ঝড়টি এখন আঘাত হেনেছে দক্ষিণ চীনে। তাইওয়ানের হুয়ালিয়েন কাউন্টিতে প্রাকৃতিক বাঁধ ভেঙে যাওয়ায় একদিনে হঠাৎ ৬৮ মিলিয়ন টন পানি বেরিয়ে আসে। এর ফলে বন্যায় শহর প্লাবিত হয়, গাড়ি ভেসে যায়, ঘরবাড়ির নিচতলা ডুবে যায়। এমনকি একটি বড় সেতুও পানির তীব্র স্রোতে ভেসে গেছে। চীনের গুয়াংডং প্রদেশে শেনজেন, গুয়াংজু, মাকাও ও হংকং এখন কার্যত অচল। বাতাসের গতি ঘণ্টায় ১৮০ কিলোমিটার ছুঁয়েছে। গাছ উপড়ে পড়েছে, হোটেলের দরজা ভেঙে বিশাল ঢেউ লবিতে ঢুকে গেছে। হংকং ও ম্যাকাওতে জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা সংকেত। হংকং অবজারভেটরির তথ্য অনুযায়ী কিছু এলাকায় ঢেউয়ের উচ্চতা ৩ মিটারেরও বেশি। স্কুল, ব্যবসা প্রতিষ্ঠান, এমনকি বিমানবন্দরও বন্ধ। জরুরি ব্যবস্থাপনায় শুধু গুয়াংডং প্রদেশ থেকেই ১৮ লক্ষাধিক মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে এবং ১০,০০০ জাহাজকে নিরাপদ স্থানে নেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণে টাইফুন এখন আরও বেশি শক্তিশালী এবং অনিশ্চিত হচ্ছে। এশিয়ার শহরগুলোকে ভবিষ্যতের জন্য তাদের বিল্ডিং কোড এবং অবকাঠামো দ্রুত আপডেট করার আহ্বান জানিয়েছেন বিজ্ঞানীরা। ফিলিপাইনেও এ ঝড় ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে। কমপক্ষে ৭ জন জেলে নিহত হয়েছে। আরও একটি নতুন ঝড় ওপং এখন আরও শক্তি অর্জন করছে। টাইফুন রাগাসার এই তাণ্ডব আবারও প্রমাণ করেছে, মানবসৃষ্ট জলবায়ুর পরিবর্তন এখন আমাদের জীবনের জন্য সবচেয়ে বড় হুমকি। প্রাকৃতিক দুর্যোগগুলো অনেক ধ্বংসাত্মক হয়ে থাকে। কার্যত একে প্রতিরোধ করা না গেলেও এর ক্ষতি কমিয়ে আনা সম্ভব যথাযথ ব্যবস্থাপনা ও মানুষের সচেতনতা বৃদ্ধির মাধ্যমে। Raihan Mohammad, trending news, Dhaka.